নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlog-এ আপনাদের সকলকে আমার অনেক অনেক স্বাগত। আজ আমি কি রান্না করি, বাজার থেকে এলাম, দেখি বাজারে কী কী নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। আপনার দাদা টক ডাল খাই বললাম, তাই আম নিয়ে এসেছি, আম দিয়ে টক ডাল করবো, কলমি শাক ভাজা, গরমে তিতো ভালো লাগে, আলু উচ্ছা ভাজা। ডাল আর ভাতটা আমি বোস করে দিয়ে বাজারে গিয়েছিলাম, দুজনে খাবো, এটা হলেই হয়ে যাবে। আর আম টক ডালের জন্য শাকগুলো পরিষ্কার করে নিই। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটাকে শেয়ার জরুর জরুর দেবেন। শাকগুলো বেশি নোংরা নেই, শাকগুলো একদম পরিষ্কার, খালি হলদি হলদি পাতা হয়ে গেছে, হলদি পাতাগুলোই বাদ দিতে, বাকি একদম নরম, একদম নরম নরম পাতা। এখনই বাজার দিয়ে নিলাম না, কত সুন্দর পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার কেটে নেবো, এবার ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নেবো। শাক কেটে নিয়েছি। এবার আমটা কেটে নেবো। ডাল সিদ্ধ বুঝতে না, আধা ডাল হাফ ডাল সিদ্ধ হয়ে গেলে ফের আমটা দিতে হবে। আগে আমি আমটা কেটে নেবো। আম কেটে নিলাম, আমটা কেটে নিয়েছি, উচ্ছাও কেটে নিয়েছি, আলু কেটে নেবো। উচ্ছা আলু ভাজার জন্য আলুটা কেটে নেবো। উচ্ছা কাটা হয়ে গেছে, আম সব কাটা হয়ে গেলে আলু উচ্ছাও কেটে নিলাম। এবার ডাল দেখবো, ডালটা কিরকম সিদ্ধ হয়েছে, ফের আম ধোবো, শাকগুলো ধুয়ে নেবো, আলুগুলো ধুয়ে নেবো। ডালটা দেখে নি কেমন সিদ্ধ হয়েছে। খেসারি ডাল, ডালটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা আম দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। এদিকে সিদ্ধ হতে আমি শাকগুলো ধুয়ে নিয়েছি। শাকগুলো আমি দুবার করে ধুয়ে নিয়েছি, ভালো করে চটকে চটকে দুবার ধুয়ে নিয়েছি, সব ধুয়ে নিলাম। এবার রান্না করতে যাবো। আম ডাল আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। ফুটে গেছে, এবার ঢেলে নেবো। কড়াটা পরিষ্কার করে সমান হাতে বসুন।
আবার ড্রামা করে বেশি। ডাল সামলানোর তরে কড়াই দিয়ে দেবো সরষের তেল। শাক ভাজা দেওয়ার জন্য দুটো লঙ্কা ভেজে নেবো, তিনটা। মাছ আলু উচ্ছে ভাজাটা লবণ আর হলুদ। শাকের জন্য লঙ্কা ভাজা হয়েছে, এবার তুলে নেবো। দিয়ে দেবো 5 ফোড়ন, শুকনো লঙ্কা, কুচানো পেঁয়াজ, পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার ডাল দিয়ে দিই। ডাল দিয়ে দিলাম। ডালটা 2 মিনিটের মতো ফুটে যাবে, ঢেলে নেবো। ডালটা ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। এই কড়াই পরিষ্কার হলে এতে শাক সিদ্ধ বস করে দেবো। সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এটা লেড়ে এবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতো সিদ্ধ হওয়ার মতো ঢাকা দিয়ে দেবো। শাকটা খুলে দেখে নেবো, সিদ্ধ হয়ে গেছে। আর একটু রস মরবে, জল আছে তাই একটু জল মরবে। লেড়ে লেড়ে ভাজা করে নেবো। জল শুকনো হয়ে গেছে, এবার শাকগুলো ঢেলে নেবো। শাক ভাজার তরে কড়াই বুস করে দিলাম, দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো।
এবার যে লঙ্কাটা ভেজে রাখছিলাম গুঁড়া করে দিয়ে দেবো। শাক ভাজা আমার হয়ে এসছে, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়া। এবার একটু লেড়ে নামিয়ে দেবো। ভাজা লঙ্কা, কাঁচা লঙ্কা থাকতে যদি ভাজা লঙ্কা দিই, এই স্বাদটা খুব সুন্দর আসে। শাক ভাজাটা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। আলু উচ্ছা ভাজার জন্য কড়াই সরষে তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু উচ্ছা। চাপা দিয়ে দেবো 2 মিনিটের মতো। আলু উচ্ছা ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা, তিনটা রান্না তো হয়ে গেল, এবার দেখা হচ্ছে খাবার জায়গায়। হ্যালো, আলু উচ্ছা ভাজা।
বন্ধুরা, আজ কেউ নেই, আজ সির্ফ দুজন।
লাও
লাতনি তো ক্যামেরা ধরে আছে, ও পরে খাবে। আমাদের খাওয়া শুরু করছি, দেখি কি লাগে তরকারিটা।
আলু উচ্ছা ভাজা, কলমি শাক ভাজা। বড় লাতি এখন স্কুল থেকে আসেনি।
কলমি শাকটা ভাজাটা কিন্তু ভালো লাগছে,
গরমের সময় টক শাক এইসবই তো ভালো লাগে, উচ্ছা।
ভালো লাগে। আম ডাল কিন্তু গরম সময় খেলে কিন্তু ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কি খাবে দেখবে, খেয়ে দেখবে, আপনার ভালো লাগবে।
লাতনি ভাত বেড়ে দিচ্ছে।
দারুণ লাগছে টক ডাল। শাক ভাজাটা তো আরো ভালো লাগে,
তোমার তো শাক টক উচ্ছা এসব তো প্রিয়।
শাক ভাজাটা কিন্তু ভালো লাগে।
আলু উচ্ছার ভাজা আর কি বলে, আলু উচ্ছা তো এমনি ভালোই লাগে খেতে। কলমি শাক ভাজা, শুকনো লঙ্কা ভেজে দিলে শাক ভাজার টেস্টই আলাদা, অন্যরকম বদলে যায় পুরো, খুব সুন্দর লাগছে। বন্ধুরা, খাওয়া দাওয়া তো চলছেই, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানটাই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আমাদের পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।